আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। শুনে নিম্ন মাদার হাদিস, হাদিস নম্বর নশো পঁয়ষট্টি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন যে সালাতে থাকাকালীন অবস্থায় তোমরা আঙুলকে মটকাবে না। হাদিস সুনান ইবনে মাজাহ। ব্যাখ্যা একসঙ্গে বলবো, দাঁড়ান আটটা বলে না। হাদিস নম্বর নশো ছেষট্টি, হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করিয়াছেন যে তোমরা সে সালাতে থাকাকালীন অবস্থায় তোমরা মুখমণ্ডলকে পুরোপুরি ঢাকবে না। হাদিস সুনান ইবনে মাজাহ। উভয় হাদিসের ব্যাখ্যা, যখন নামাজে থাকবেন তখন আঙুল মটকাবেন না, মুখরু তাহারিমে হবে, গুনাহ হবে। আর নামাজের বাইরে আপনি মটকাতে পারেন, ওটা ব্যায়াম, শারীরিক ব্যায়াম। নামাজের বাইরে করলে কিচ্ছু হবে না, নামাজের ভেতরে করে ওটা দৃষ্টিকটু বটে এবং শ্রুতিকটু। আর ওই মুখমণ্ডল ঢাকবে না পুরোপুরি যখন নামাজে থাকবে, ওটা মাকরুহ হবে। অবশ্যই অবশ্যই পুরোপুরি একদম সেই জঙ্গিদের মতো করে মুখ ঢাকবে না। তো এটা মনে রেখে দেন। হ্যাঁ, আর বর্তমানে একটা বিষয় খুব বেড়েছে, মহিলারা একের অধিক প্রেম করছে, পুরুষরাও না একের অধিক প্রেম করছে, ডেটিং করছে, মুখে এরা ওটা গেঁজে দিয়ে রেখে দিচ্ছে যাতে কেউ চিনতে না পারে। আমরা বুঝি না, হিজাব আলাদা, হিজাব যারা পরে তাদের চেনা যাবে। এই নন হিজাবিরা এগুলো বদমাইশি করার জন্য এই গেঁজে পরে, এসব গেঁজে হটাও, হিজাব পরো।